দরপতনে ডুবতে বসেছে শেয়ার বাজার। ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান মূল্যসূচক DSE এক্স ফের পাঁচ হাজার পয়েন্টের নিচে নেমেছে। সূচকটি চার হাজার সাতশো তিন পয়েন্টে অবস্থান করছে। সূচকের এই অবস্থান গত পাঁচ মাসের মধ্যে সর্বনিম্ন। গত তিরিশ অক্টোবরের পর থেকে DSE এক্স সূচকটি টানা পড়ছে। ওই দিন সূচকের অবস্থান ছিল পাঁচ হাজার একশো বাইশ পয়েন্টে। গত দশ কার্যদিবসে সূচকটি চারশো উনিশ পয়েন্ট বা আট শতাংশের বেশি কমেছে। DSE তে লেনদেনের পরিমাণও পাঁচ মাসের মধ্যে সর্বনিম্ন অবস্থানে নেমেছে। বাজারটিতে বুধবার লেনদেন হয়েছে দুশো নব্বই কোটি টাকা, যা গত তেইশ জুনের পর DSE তে সবচেয়ে কম লেনদেন। বাজার বিশ্লেষকরা বলছেন, প্রধানত তিনটি কারণে দেশের শেয়ার বাজারে অস্থিরতা বিরাজ করছে। প্রথমত, ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হওয়া নিয়ে অনিশ্চয়তা। এছাড়া সম্প্রতি গ্যাজেট আকারে প্রকাশিত মার্জিন ঋণ বিধিমালা প্রক্রিয়া জটিল হওয়া এবং একীভূত হওয়ার প্রক্রিয়ায় থাকা পাঁচ ব্যাংকের শেয়ারের শূন্য দাম ঘোষণার পর লেনদেন স্থগিত রাখা। চট্টগ্রাম বন্দরের লালদিয়ার কন্টেনার টার্মিনাল নির্মাণ ও তিরিশ বছরের জন্য এটি পরিচালনার দায়িত্ব পাচ্ছে ডেনমার্ক ভিত্তিক প্রতিষ্ঠান এপিএম টার্মিনালস। এই প্রতিষ্ঠানটি এপি মোলার মার্কস গ্রুপের সহযোগী প্রতিষ্ঠান। সরকারি বেসরকারি অংশীদারিত্বের আওতায় এই টার্মিনাল নির্মাণের জন্য পঞ্চান্ন কোটি ডলার বা প্রায় ছয় হাজার সাতশো কোটি টাকা বিনিয়োগ করবে কোম্পানিটি। এ নিয়ে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ ও এপিএম টার্মিনালসের মধ্যে আগামী সপ্তাহে চূড়ান্ত চুক্তি স্বাক্ষর হবে। চুক্তি স্বাক্ষরের পরপরই প্রতিষ্ঠানটি বাংলাদেশকে দুশো পঞ্চাশ কোটি টাকা সাইনিং মানি হিসাবে দেবে।
ওনারশিপ আমাদের কাছেই থেকে যাচ্ছে। ওনারা আমাদের ল্যান্ডের উপরে নিজেরা একটা টার্মিনাল করবেন এবং তিরিশ বছর পরে এটার একটা এক্সটেনশনের সুযোগ আছে। যদি ওনারা কেপিআইটা মেনটেন করেন তাহলে ওনাদেরকে আমরা এক্সটেন্ড করতে দিব, বাট ইভেনচুয়ালি আসলে ওনারা ফুল অ্যাসেটটা আমাদের কাছে ট্রান্সফার করে দিবেন।
লালদিয়া কন্টেনার টার্মিনালটি বছরে আট থেকে দশ লাখ টিইইউ পর্যন্ত কন্টেনার পরিচালনা করতে সক্ষম হবে। বর্তমান চট্টগ্রাম বন্দরের সক্ষমতার তুলনায় এটি প্রায় চল্লিশ শতাংশ বেশি হবে। এর ফলে চট্টগ্রাম বন্দরের সার্বিক কন্টেনার হ্যান্ডেলিং সক্ষমতা উল্লেখযোগ্যভাবে বাড়বে। বিশ্বের শীর্ষ ধনীর আসন ধরে রেখেছেন টেসলার প্রধান নির্বাহী elon musk. Forbes magazine বিশ্বের শীর্ষ দশজন ধনীর তালিকা প্রকাশ করেছে। সেখানে elon musk ই শীর্ষে রয়েছেন। প্রযুক্তিভিত্তিক উদ্যোক্তা Elon Musk Tesla, SpaceX, X ও কৃত্রিম বুদ্ধিমত্তার প্রতিষ্ঠান এক্স এআই এর সঙ্গে যুক্ত। elon musk এর মোট সম্পদ মূল্য চারশো সাতানব্বই বিলিয়ন বা উনপঞ্চাশ হাজার সাতশো কোটি ডলার। ফোর্বসের করা নভেম্বরের ধনীদের তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছেন ওরাকলের সহপ্রতিষ্ঠাতা লেরি এলিসন। তার সম্পদ মূল্য তিনশো বিশ বিলিয়ন বা বত্রিশ হাজার কোটি ডলার। তৃতীয় স্থানে আছে অ্যামাজনের সহপ্রতিষ্ঠাতা জেফ বেজোস। তার সম্পদ মূল্য দুশো চুয়ান্ন বিলিয়ন বা পঁচিশ হাজার চারশো কোটি ডলার।
তালিকায় চতুর্থ স্থানে আছে গুগলের অন্যতম সহপ্রতিষ্ঠাতা ল্যারি পেজ। পঞ্চম স্থানে আছেন ফেসবুকের সহপ্রতিষ্ঠাতা মার্ক জাকারবার্গ। তালিকায় ষষ্ঠ স্থানে আছেন গুগলের সহপ্রতিষ্ঠাতা সার্গেই ব্রিন।